দুইটা পিক্সেল 7 আমরা আজকে কুরিয়ার করতেছি, কুরিয়ারে চলে যাচ্ছে দুইটা লাইম কালারের পিক্সেল 7, যেটা চাহিদা খুব ভালো, আপনারা সবসময় নিতে চান। এর পাশাপাশি আমরা আরও কিছু প্রোডাক্ট রেডি করতেছি। এই যে এখানে এটা হচ্ছে একটা আইফোন 13 মনে হচ্ছে, আর এই যে এখানে আছে আরও এই তিনটা হচ্ছে আইফোন 11, এটা পার্পল কালার, এবং দুইটা একটা আইফোন 13 এবং আইফোন 14 সাদা কালারের প্রোডাক্টগুলো আমরা কুরিয়ার করতেছি। আজকে মোটামুটি 7 থেকে 8টা প্রোডাক্ট ডেলিভারি হবে। এখানে 3টা, 4, 5, 6, 7, 8, 9, এই যে 15টা আপনারা অনেকে দেখেছেন আমাদের সব থেকে, এই 15টা আমরা কুরিয়ার করতেছি। এটা কি কালার একটু দেখাই আপনাদের, এই যে ব্ল্যাক, আইফোন 15 ম্যাট ব্ল্যাক, এটাও আমরা কুরিয়ার করতেছি। আর এবং এই যে আরও একটা র্যাপিং হচ্ছে। টোটালি 10টা ফোন আমরা আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ডেলিভারি করতেছি। এই হচ্ছে আমাদের ফোনগুলো, না ওইগুলো র্যাপিং করে হলো। ওকে।